হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যেসব ভাই ও বোনদের ছাদ রয়েছে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। আসুন আমরা ছাদ ফেলে না রেখে ছাদ বাগানে উদ্যোগী হই। আমরা ইচ্ছে করলে কিছুটা সময় ব্যয় করে ছাদে বিভিন্ন সবজি ফসল চাষাবাদ করতে পারি, যা আমাদের সংসারে নিত্য প্রয়োজনীয় কিছু সবজির চাহিদা পূর্ণ করতে পারে। আমি দীর্ঘ 4 বছর ধরে আমার ছাদে এভাবেই বিভিন্ন সবজি গাছ লাগিয়ে আসছি, যা আমার মোটামুটি উপকারে আসে। এবার আমি বেশ কিছু বেগুনের গাছ রোপণ করেছি, মোটামুটি অনেকটাই মরিচের গাছও রোপণ করেছি, যা আমার লঙ্কার চাহিদা পূর্ণ করে থাকে, বেগুন সবজির চাহিদা পূর্ণ করে এবং টমেটো, যাতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি। তাই ছাদে এবারও বেশ কিছু টমেটো চারা রোপণ করেছি, যা আমার সংসারের মোটামুটি চাহিদা পূর্ণ করবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা রাসায়নিক ও কীটনাশক মুক্ত সবজি খেতে হলে অবশ্যই নিজে চাষাবাদ করতে হবে। সেই কারণে ছাদটাকে ব্যবহার করতে পারি, যা আমাদের সংসারে কিছুটা হলেও উপকারে আসবে এবং কীটনাশক মুক্ত সবজি পাবো। ধন্যবাদ সবাইকে।